আজ এসেছি আমাদের ক্লাবে কালী পুজোর প্রস্তুতি কতটা হলো সেটাই দেখাতে। বাড়ি থেকে পুজো মণ্ডপের দিকে যেতে কত সুন্দর করে লাইট লাগিয়েছে। এই লাইটগুলো এখন খুব trending হয়েছে। লাইট লাগানোর পরে সবাই দেখে বলছে এটা নাকি মশারি লাইট। এখনও সূর্য ডোবেনি, অন্ধকার হলে লাইটগুলো জ্বালিয়ে অবশ্যই দেখাবো। আস্তে আস্তে আমরা যাচ্ছি পুজো মণ্ডপের দিকে। এই যে আমাদের কালী পুজোর মণ্ডপ, সাজানো জায়গাটায় ঠাকুর বসানো হবে। তার সামনে যতটা ফাঁকা জায়গা আছে এখানটায় বসে সবাই অঞ্জলি দিতে পারবে, অনেকে বসে পুজোও দেখতে পারবে। অন্য বছরের তুলনায় এবছর পুজো মণ্ডপটা বেশ বড় করে করা হয়েছে। লাইটও প্রচুর লাগানো হয়েছে। মণ্ডপ থেকে বেরিয়ে মাঠের দিকে বিভিন্ন রকমের টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। ঠাকুর বায়না থেকে মণ্ডপ তৈরি সব কিছুই আমাদের চ্যানেলে শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এত সুন্দর লাইট আর এত সুন্দর করে সাজিয়েছে, ধৈর্য রাখতে না পেরে লাইটগুলো একটু জ্বালিয়েই দেখাই। দেখুন কত সুন্দর লাগছে। মণ্ডপের ভিতরে ঠাকুরের জায়গাটায় কালারিং লাইট দিয়ে সাজানো হয়েছে। রাস্তার লাইটগুলো দেখতে খুবই ভালো লাগছে, অন্ধকার হলে আরও ভালো করে বোঝা যেত। আপনাদের কেমন লাগছে আমাদের পুজো মণ্ডপ আর লাইটিং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। পুজোর আগে থেকে পুজো পর্যন্ত যত কিছু কাজ ক্লাবের সিনিয়র থেকে জুনিয়র প্রত্যেক সদস্য হাতে হাত লাগিয়ে সব কাজ করে। পুজোর ভিডিও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।